ওই রিক্সা, তাজমহল রোড।
হ মামা, যামু।
কি খেলা দেখাইলি রে বিলকিস, শিখলাম।
বিলকিস? এই বিলকিস কে বাবু?
আমার এক্স ছিল। ওই কইতো, কাম কাজ যে করো না, ভবিষ্যতে তো তোমার রিক্সা লইয়া বাইরিতে হইব। এখন শুনছি ওই বলে রিক্সা লইয়া বাইরিছে। মায়া লাগে রে বিলকিস। তো উঠো। আসো জান, আসো, সাবধানে। ব্যথা পাও নাই তো? না। যাও। ইতিহাস সাক্ষী, কেউ কাউরে ঠকায়া শান্তিতে থাকতে পারে না। পরিস্থিতি এক সময় না এক সময় হাতে হ্যান্ডেল আর পায়ে প্যাডেল ধরাই দেয়, অনেক সময় হাতে থালাও ধরাই দেয়। আল্লাহর কি লীলা খেলা, সেই মজা লাগতাছে আমার।
বলতেছে জান এগুলা?
তোমার বোঝা লাগবো না। হ্যাঁ বন্ধু, ক। রিক্সায় উঠছি। কি কস? বিলকিসের রিক্সা চালাইতে দেখছস? হ্যাঁ বেটা, আমিও দেখছি। মায়াটা পুরা মান সম্মান সব খাইয়া দিছে। মামা, রাখ, রাখ, রাখ। আরে বিলকিস, রিক্সা লইয়া বাইরিছস, আর মাইনষে আমারে ফোন দিয়া হুনায়। মায়া লাগে রে, আমার মনে মনে খুশিও লাগে। আল্লাহর কি লীলা খেলা। এই বিলকিস আমারে কইছিল প্যাডেল মাইরা খাইতে হইব, আজকে এই বিলকিস প্যাডেল মাইরা খায়, আমি আমার বউ লইয়া বিল্ডিং মারি, মজাই লাগে। কত বুঝাইছিলাম, আমারে থুইয়া যাইস না বিলকিস, একদিন পস্তাবি, আমি একদিন সফল হমুই, তোরে রানীর মতো কইরা রাখমু। আমার কথা হুনলি না, আমারে ছাইরা গেলি গা। আজকে দেখ, তোর থেকে আমার বউ সুন্দরী। জান, কিসে? হ্যাঁ? পানি খাবা? ওই দাঁড়াও, ওই দাঁড়াও। এই যাও, তুমি যাও। যাও, যান, পানি খাও। এখন ঠিক আছে?
হ্যাঁ, জান, ঠিক আছে।
আল্লাহ রে, টেনশনে পড়ে গেছিলাম। আরে বিলকিস রে, কত বুঝাইছিলাম তরে, আমারে থুইয়া যাইস না, আমার মতো কেয়ার তোরে কেউ করতে পারবো না। এক সময় এর দিয়া এক ফোঁটা ঘাম বাইর হইলে টিস্যু দিয়া মুইছা দিতাম, কাশি দেওয়ার আগে পানির বোতল আগাই। এই বিলকিস রইদে রইদে খেপ মারে, পানির বোতল যে একটা রিক্সায় রাখবো জায়গা নাই। মাওলা, বেঈমান গুলারে তুমি এমনে ভাতে মাইরো না, প্রাণে সয় না। কি হলো?
আইসা পড়ছি।
আয়া পড়ছি? জান, আয়া পড়ছি। লও, তুমি যাও, আমি ভাড়াটা দিয়ে আইতাছি, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।